Welcome to my YouTube channel guys. Friends, আমি অজয়। আমি আজ তোমাদেরকে দেখাবো কিভাবে আমরা ফটোশপ 7-এর আন্ডারে এই ধরনের একটি ফটো ফ্রেম খুব সহজে ক্রিয়েট করতে পারি। ভিডিওটি স্টার্ট করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি তোমরা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি তোমাদের কাছে সহজে পৌঁছে যায়। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি এই ইমেজটিকে ক্লোজ করে দিচ্ছি। তো এই ফটো ফ্রেমটি ক্রিয়েট করার জন্য আমার কাছে দুটি ইমেজ রয়েছে। এখন আমি ফাইল মেনুতে ক্লিক করে দুটি ইমেজ ওপেন করে নেব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমার কাছে একটি ফটো ফ্রেম রয়েছে এবং একটি ইমেজ রয়েছে। ইমেজটিকে একটু জুম আউট করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ইমেজটি এখন সিলেক্ট রয়েছে। তো প্রথমে আমরা এই ইমেজটিকে কন্ট্রোল এ প্রেস করে সিলেক্ট করে নেব। তো সেই জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করব এবং কন্ট্রোল সি প্রেস করে আমরা এই ইমেজটিকে কপি করে নেব। এবার আমরা এখানে যে ফ্রেমটি রয়েছে এই ফ্রেমটির উপরে ক্লিক করব এবং এটিকে ফুল স্ক্রিন করে নেব। তো এখানে আমরা বাঁদিকে যে টুল বক্স রয়েছে এখান থেকে ম্যাজিক ওয়ান্ড টুলটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ম্যাজিক ওয়ান্ড টুলের প্রপার্টি বার এখানে শো করছে, টলারেন্স এখানে 100 রয়েছে। তো এখানে আমরা মাঝখানে যে হোয়াইট পোর্শনটি আছে এখানে একটি ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ যে পুরো মাঝখানের পোর্শনটি সিলেক্ট হয়ে গেছে। তো এবার আমরা যে ইমেজটি কপি করেছিলাম সেটি এখানে পেস্ট করব। তো সেই জন্য আমরা কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল ভি প্রেস করব। তো শিফট কন্ট্রোল ভি প্রেস করার পরে দেখতে পাচ্ছ যে ছবিটি এখানে পেস্ট হয়ে গেছে। এবার আমরা মুভ টুলে ক্লিক করব। মুভ টুলে ক্লিক করার পরে আমরা ছবিটিকে যে কোনো দিকে মুভ করতে পারি। তো ছবিটিকে একটু ছোট করার জন্য আমরা এটিকে ট্রান্সফর্ম করে নেব, সেই জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করব। এবার আমরা অল্ট এবং শিফট কি একসঙ্গে চেপে ধরে ছবিটিকে একটু ছোট করে নেব। তো এবার আমি ছবিটিকে যতই বড় বা ছোট করি না কেন ছবিটি এই ফ্রেমের বাইরে যাবে না। ছবিটি ফ্রেমের মধ্যে অ্যাডজাস্ট করা হয়ে গেলে আমরা এখানটা একটি ক্লিক করব। তো এবার আমি যদি ছবিটিকে একটু জুম করি তাহলে দেখতে পাচ্ছ যে ছবিটি ফ্রেমের মধ্যে অ্যাডজাস্ট হয়ে গেছে এবং ছবিটিকে দেখতে খুব সুন্দর ও আকর্ষণীয় লাগছে। তো এখন তোমরা ডান দিকে লেয়ার প্যানেলে তাকালে দেখতে পাবে যে এখানে দুটি লেয়ার রয়েছে। তো এই দুটি লেয়ারকে আমরা একসঙ্গে মার্জ করে দেবো। তো এই জন্য আমরা এখানটা একটি ক্লিক করব এবং কিবোর্ড থেকে কন্ট্রোল ই প্রেস করব। তো এখানে দেখতে পাচ্ছ যে ছবি দুটি একসঙ্গে মার্জ হয়ে গেছে। এবার চাইলে আমরা ছবিটির কালারটি একটু অ্যাডজাস্ট করতে পারি। তো প্রথমে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল you press করব। তো এখানে হিউ স্যাচুরেশনের একটি বক্স ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমরা হিউ স্যাচুরেশন অ্যাডজাস্ট করতে পারি।
তো দেখতে পাচ্ছ যে যখন আমি এটিকে ডান দিকে বা বাঁ দিকে করছি তখন এর কালারটি কীভাবে পরিবর্তন হচ্ছে। তো এটিকে আমি ক্যান্সেল করে দিচ্ছি। তোমরা চাইলে এটি অ্যাডজাস্ট করতে পারো। এবার আমরা যদি এই ছবিটির ব্রাইটনেস এবং কন্ট্রাস্টকে একটু অ্যাডজাস্ট করতে চাই তাহলে আমরা লেয়ার প্যানেলের নিচে এখানে যে অ্যাডজাস্টমেন্ট লেয়ার রয়েছে এখানে ক্লিক করব। এখান থেকে ব্রাইটনেস এবং কন্ট্রাস্ট এই অপশানটিতে ক্লিক করব। এবার ব্রাইটনেস বাড়াতে চাইলে আমরা ডান দিকে একটু ড্র্যাগ করব। তো দেখতে পাচ্ছ যে ছবিটির ব্রাইটনেস ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। এবার আমরা ওকেতে ক্লিক করব। তো ফ্রেন্ডস, আশা করছি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে আমরা যে কোনো ফটো ফ্রেম ফটোশপের আন্ডারে খুব সহজে ক্রিয়েট করতে পারি। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক করে দেবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। Thank you.